আপনি হয়তো এঞ্জেল থেরাপি বা এঞ্জেল হিলিং কথাটা শুনেছেন, সাবজেক্টের সম্বন্ধে অনেকেই অবহিত আছেন, আবার অনেকে জানেন না। অনেকেই দুদিনে কোথাও ক্লাস করেন অথবা কোথাও কোথাও 2 মাস 3 মাস ধরেও হয় না। আমি আজকে কোনো ক্লাসের কথা বলছি না, আমি আপনাদের এমন এক এঞ্জেল হিলিং পদ্ধতি শিখিয়ে দেবো এখানে, যারা এঞ্জেল থেরাপি জানেন বা না জানেন কোনো ব্যাপার নেই, সবার জন্যই আমি আজকে এমন এক টেকনিক বা উপায় বলে দেবো, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। বিশেষ করে যারা শারীরিকভাবে কোনো অসুস্থতায় ভুগছেন, যে কোনো অসুস্থতায় ভুগছেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জাস্ট 3টে মিনিট খরচ করুন এই বিষয়টির উপরে নিজে ভালো থাকার জন্য। আর রাত্রে শুতে যাওয়ার আগে আরও 3টে মিনিট দিন, কন্টিনিউ করুন, একটা মাস করে দেখুন। আমাকে জানাতে ভুলবেন না, মেসেজ করে জানাতে পারেন, কমেন্ট বক্সেও জানাতে পারেন। আজকে আমি আপনাদেরকে অ্যাঞ্জেল প্রেয়ার খুব সহজে শিখিয়ে দেবো আপনার শারীরিক সমস্যা থেকে দ্রুত রিকভারি হওয়ার জন্য। যে কোনো সমস্যাই হোক, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তো আপনি যদি বিশ্বাস করেন তাহলে সেই বিশ্বাস কিন্তু কঠিন বাধাকেও ভেঙে দিতে পারে। কি করবেন? হ্যাঁ, অ্যাঞ্জেল থেরাপি বা এঞ্জেল হিলিং কথার মধ্যেই আছে অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল কথার অর্থ দেবদূত, যারা কিনা আমাদের সর্বক্ষণ পাশে থাকে, আমাদের জন্ম সংখ্যার সঙ্গেও তারা কানেক্টেড আছে গার্জিয়ান অ্যাঞ্জেল হিসাবে। কিন্তু আপনি অ্যাঞ্জেল থেরাপি যদি না জানেন তাহলে কি আজকে যা বলছি তা করতে পারবেন না? এটা সবার জন্যই কিন্তু প্রযোজ্য, যেটা আমি বলছি সবাই করে দেখতে পারেন, পরীক্ষামূলকভাবে করে দেখুন, দেখুন আগের থেকে আপনি ভালো থাকবেনই। অবশ্যই ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা আগে কমেন্ট বক্সে thanks archangel Michael জানাতে ভুলবেন না। অবশ্যই প্রথম ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই নিজেদের পিতামাতাকে, নিজের ইষ্টদেবতা ইষ্টদেবীকে এবং সকল আর্চেঞ্জেলদেরকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। আসুন জেনে নেওয়া যাক কী করব। আমাদের হেলথ ইস্যুর সঙ্গে একজন অ্যাঞ্জেল কানেক্টেড আছেন যার নাম রাফায়েল। এছাড়াও আরও বহু অ্যাঞ্জেল আছেন, তাদের আলাদা আলাদা কাজ আছে স্পেসিফিকভাবে। আমি আজকে আর্চেঞ্জেল রাফায়েলের কথা কেন বলবো? তার কারণ হচ্ছে তিনি হেলথ ইস্যুর সঙ্গে মূলত কানেক্টেড। তো সেই archangel raphael যার ঐশ্বরিক জ্যোতি পান্নাভ সবুজ, ঠিক পান্নার রঙের মতো। এখন রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে ছোট্ট একটা কাজ করতে বলেছি, কি করবেন? এক গ্লাস জল নেবেন, যে কোনো দিকে মুখ করে বসতে পারেন, আপনি বিছানা বসে করতে পারেন, মেঝেতে বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, চেয়ার টেবিলের কাছাকাছি যে কোনো জায়গায় করতে পারেন। এক গ্লাস জল নিন, সেই গ্লাসের মধ্যে হাত দিয়ে ধরুন, আমি যে ইনভোকেশন মন্ত্রটি বলছি, ইনভোকেশন মন্ত্রটি শুধু জপ করবেন, অ্যাঞ্জেল মন্ত্র করার পর তারপর আমি যা বলবো সেটা মেনটেন করবেন। কি করবেন? হাতের মধ্যে নিয়ে বলবেন ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। তিনবার বলবেন এই অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি, জাদুকরী মন্ত্র বলতে পারেন এটি। এই মন্ত্রটি যখন বলছেন তখন জলের গ্লাসের হাতে ধরে নিয়েছেন জলের গ্লাস, আর তার দিকে তাকিয়ে বলছেন, জলের দিকে তাকিয়ে বলে আপনি পাশে দেখুন এখানে ছবিও দেওয়া আছে আর্চেঞ্জেল রাফায়েলের, বলে ওনার মুখটি স্মরণ করে অনুভব করুন ওনার দুই হাতের তালু থেকে সবুজ রঙের জ্যোতি আপনার ওই জলের মধ্যে প্রবাহিত হচ্ছে এবং আপনার যে শারীরিক অসুস্থতা আছে তার জন্য আপনার সারা শরীরেও ওই সবুজ জ্যোতি প্রবাহিত হতে শুরু করছে। একই সঙ্গে আপনি প্রার্থনা করুন, বলুন, হে archangel raphael, আমার শারীরিক এই সমস্যার জন্য, আমার শারীরিক এই অসুস্থতার জন্য আমি তোমার কাছে প্রার্থনা করছি, যত দ্রুত সম্ভব আমাকে আরোগ্য দাও। একই কথা আপনি বারবার রিপিট করুন, মিনিমাম 3 মিনিট, তার বেশিও করতে পারেন, কিন্তু কমপক্ষে 3টে মিনিট বলুন এবং ফিল করুন আপনার ওই জল যা হাতে রয়েছে তা ঔষধের গুণ সম্পন্ন হয়ে গেছে, যা পান করলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন খুব দ্রুত। যখন আপনার মনে খুব তৃপ্তি আসবে, আপনি ফিল করবেন যে আপনার সারা শরীর সম্পূর্ণভাবে ওই সবুজ জ্যোতিতে সম্পূর্ণভাবে এনার্জাইজড হয়ে উঠছে, সম্পূর্ণভাবে আপনি সুস্থ হয়ে উঠছেন এবং আপনার যে জল সেটি এখন ওষুধে পরিণত হয়েছে। এবার কি করবেন? আপনার প্রার্থনা জানানো হয়ে গেছে, আপনি ভিজুয়ালাইজ করলেন যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, ওই জল পান করার পরেই আপনি সম্পূর্ণভাবে আরোগ্য পেয়েছেন, আপনি ভিজুয়ালাইজ করছেন। এবার সবাইকে thanks জানান, আগে যাদেরকে thanks জানিয়েছেন, আর্চেঞ্জেল রাফায়েলকে, বাবা মাকে, ইষ্টদেবতা ইষ্টদেবীকে, ইউনিভার্সকে, নিজেকে, নিজের গুরুকে ধন্যবাদ জানান, ওই জলকেও ধন্যবাদ জানান। এবার ওই জল পরম তৃপ্তিতে বিশ্বাস রেখে যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, আপনি ওই জল পান করে নিন। এবার দিনের কাজ শুরু করুন। কেন করেছেন, কি করেছেন ভাবার দরকার নেই, প্রতিদিন করুন, একটা মাস করে দেখুন আপনি আগের থেকে ঠিক কতটা ভালো আছেন নিজে বুঝতে পারবেন। স্পেসিফিকভাবে আপনি আপনার প্রবলেমের কথা জানান। দেখুন, আমি এখানে কিচ্ছু বলিনি এখনো, অনেক কিছু আছে এরপরে, আমি জাস্ট ইনভোকেশন মন্ত্রটাই বলেছি। এতে সিম্বল আছে, অ্যাঞ্জেল কানেক্টিং সিম্বল আছে, অ্যাঞ্জেল যে কোর্স আছে সেখানে আপনি নিজেকে কি করে হিলিং করবেন, অন্যকে কি করে হিলিং করবেন, ডিস্টেন্সে কি করে হিলিং করবেন, বাধা জীবন থেকে আসলে তাকে কি করে হিলিং করবেন, আপনার চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, বাস্তুর ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিভাবে হিলিং করবেন, যে কোনো সিচুয়েশনকে কী করে হিলিং করবেন, সেগুলো শেখানো হয়। শুধু তাই নয়, আপনার জন্ম তারিখ অনুযায়ী যে অ্যাস্ট্রোলজিক্যাল একটা পার্ট থাকে, জ্যোতিষ বিদ্যা সম্পর্কে পার্ট, সেখানে আপনার ডেট অফ বার্থ অনুযায়ী কোন অ্যাঞ্জেলকে আপনি ডাকবেন, নিউমেরোলজি অনুযায়ী আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল কে কে, এরকম বিভিন্ন রকম স্পেল শেখানো হবে। আপনার বাস্তুকে কিভাবে স্পেলের সাহায্যে আপনি হিলিং করতে পারবেন, ওয়াটার চার্জিং কি করে করবেন, আপনার বাস্তুকে আরও বেশি স্ট্রং করতে পারবেন কি করে, এরকম বহু জিনিস আছে, বহু জিনিস যেগুলো আমি এখানে ডিটেলস বলছি না, ব্যাখ্যা করছি না, যেগুলো আপনি ক্লাসে করতে পারবেন। 16 জন অ্যাঞ্জেল সম্পর্কে আলোচনা করা হবে, প্রধান 4 জন অ্যাঞ্জেল সহ প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে। এগুলো আমি কোর্সে করাই। যারা ক্লাস করতে চাইছেন তারা অবশ্যই অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস করতে পারেন আমার কাছে। আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া আছে, ক্লাসের ডিটেলস জানতে চেয়ে, এবং সারা বছর আমার গাইডলাইন থাকে। সবাই আজকে যে ভিডিওটি দেখলেন কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও এর থেকে বেনিফিট পায়। আর যারা একদম নতুন দেখছেন বলবো যে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে কি পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনি পাবেন, আরও আপনার কাজে আসবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।